আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা অবগত আছেন, গতকাল জামালপুরে হাইপারটাসের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান ছিল। তো সেই অনুষ্ঠানে আমরা সবাইকে নিয়ে সেই ওপেনিং অনুষ্ঠানে আমরা উপস্থিত ছিলাম। তো হাজার হাজার লোকের সমাগম সেখানে হয়েছিল। তো দুঃখের সাথে বলতে হয়, আমাদের আসলে অনাকাঙ্ক্ষিতভাবে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে, যার ফলে সন্ধ্যার দিকে সেনাবাহিনী এসে খুব লাঠিচার্জ করেছে। আমাদের ফ্যান ফলোয়ার ভালোবাসা মানুষগুলো অনেকে আহত হয়েছে। আমরা কল্পনা করতে পারি নাই যে এত পরিমাণ মানুষ আমাদেরকে ভালোবাসে, এত হাজার হাজার লোক দূর দূরান্ত থেকে আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য উপস্থিত হবে। তো আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ। আর যারা যারা আহত হয়েছেন, ব্যথা পাইছেন, তাদের প্রতি চিরকৃতজ্ঞতা থাকবে, আমার ভালোবাসা থাকবে। আমরা আসলে জানতাম না যে এমনটা হবে। আরেকটি কথা না বললেই নয়, জামালপুরের স্থানীয় কিছু ভাই ব্রাদার, বিশেষ করে অমলান ভাই সহ কিছু ভাই ব্রাদার আমাদেরকে যথেষ্ট সেভ করছে, যথেষ্ট সময় দিছে, তাদের প্রতি চিরকৃতজ্ঞ, চিরঋণী। তো আমরা আসলে বুঝতে পারি নাই যে আমাদের জন্য এত লোক জড়ো হবে আর সেইখানে একটা বিশৃঙ্খলা হবে, আর সেই বিশৃঙ্খলা থামানোর জন্য সেনাবাহিনী সেখানে আসবে, ভালোবাসা মানুষের উপরে লাঠি চার্জ করবে। এটা যদি আমরা আগে একটু জানতে পারতাম, অবশ্যই সকলকে আমরা সতর্ক করে দিতাম। তো আমরা আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সকলে আমাদেরকে মাফ করবেন। আরেকটি কথা, হাইপারটাসের যে কাউসার ভাই ওনার, উনি আমাদেরকে যথেষ্ট সম্মান করছে, যথেষ্ট আপ্যায়ন করার চেষ্টা করছে। এত হট্টগোলের ভিতরেও তিনি অনেক ঘাবড়ে গেছিল। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ।
দেখেন, আমি আসছি, কিছুক্ষণ পর চলে যাব, কিন্তু আপনারা সবাই এলাকা, আপনাদের ভিতরে আপনাদের মাঝে যদি নাছা ভাই।